আমি আনন্দের সাথে ঘোষণা করছি, আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে।
সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, লোকসভা ভোটের আগে মাস্টার স্ট্রোক মমতা বন্দ্যোপাধ্যায়ের। আশা, অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পারদের ভাতা বেড়ে গেল। মঙ্গলবার রাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেসবুক পেজ থেকে একটি বার্তা শেয়ার করা হয় এবং সেখানে জানিয়ে দেওয়া হয়েছিল যে আজ বুধবার একটি বিশেষ ঘোষণা হতে পারে, আর যেমনই ঘোষণা তেমনি কাজ। আশা ও অঙ্গনওয়াড়ি কর্মী ও আইসিডিএস হেল্পারদের বেতন বেড়ে গেল। তো কত টাকা করে বেতন বাড়লো, কবে থেকে পাবে সেই বেতন, বর্ধিত বেতন, এ ব্যাপারে কি আপডেট রয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বেতন বৃদ্ধির কথা তার মুখ থেকেই লাইভ শোনাবো। সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব আজকে। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নিই ব্যাপারে কি আপডেট রয়েছে, কি জানানো হয়েছে আশা, অঙ্গনওয়াড়ি কর্মী এবং আইসিডিএস হেল্পারদের বিষয়ে কত টাকা করে বেতন বাড়লো, বিস্তারিত চলুন দেখে নেওয়া যাক। বলা হয়েছে যে লোকসভা নির্বাচনের আগে বড় সিদ্ধান্ত নিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিলেন এবং এদিন সকালে তার ফেসবুক পেজ থেকে ঘোষণা করেছিলেন যে মঙ্গলবার রাতে তিনি জানিয়ে দিয়েছিলেন যে একটা বড় ঘোষণা কিন্তু হতে পারে।
আমি আনন্দের সাথে ঘোষণা করছি, আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য 750 টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও 8,250 টাকার মতো পায় এরকম, তো ওদেরও 750 টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা আইসিডিএস হেল্পার আছে তারাও 6,000 সামথিং পায় এবং তাদেরটাও 500 টাকা করে 1 এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন, ভবিষ্যতে আরো সুযোগ সুবিধে পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।
আশা অঙ্গনওয়াড়ি কর্মীদের মাসিক যে বেতন তা থেকে 750 টাকা করে বেতন বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হলো। এবং তিনি বলেন যে আশা কর্মীরা অনেক কাজ করে, তাদের আমাদের গর্ব তারা, এবং আমাদের সব বিপদে তারা পাশে থাকে। এপ্রিল মাস থেকে ওদের 750 টাকা করে বেতন বাড়ানো হচ্ছে। আশা কর্মী ছাড়াও অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য 750 টাকা ভাতা বাড়ানোর কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং পাশাপাশি আইসিডিএস হেল্পারদের জন্য কিন্তু 500 টাকা করে বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো রাজ্য বাজেটে সিভিক ভলেন্টিয়ারদের শুরু করে চুক্তিবদ্ধ গ্রুপ ডি, গ্রুপ সি কর্মীদের ভাতা বাড়ানো হলেও আশা অঙ্গনওয়াড়ি কর্মীদের ভাতা নিয়ে কোনো ঘোষণা করা হয়নি। তো সেই কারণে এদিন তাদের ভাতা বৃদ্ধির ঘোষণা করলেন এবং ফেসবুক পেজ থেকে জানান যে বাংলার মানুষের সুখ দুঃখের খেয়াল রাখা, তাদের হিতার্থে দিবারাত্রিক কাজ করে তাদের যাওয়ার জন্য আমি আমার জনদরদি মামাটি মানুষের সরকার সদা সচেষ্ট। আজ থেকে আমাদের গর্ব এবং যে সমাজের দিশা দেখায় আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পার, তাদের মাসিক বেতন কিন্তু বৃদ্ধি করা হলো। তো বুঝতে পারছেন ভিউয়ার্স যে আশা, অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পারদের যে বেতন সেটা কিন্তু বেড়ে গেল এবং 750 টাকা করে বাড়ানো হলো আশা কর্মীদের, অঙ্গনওয়াড়িদের 750 টাকা এবং যে আইসিডিএস কর্মী রয়েছে, হেল্পার রয়েছে, তাদের কিন্তু বাড়ানো হলো 500 টাকা করে এবং তারা বর্ধিত বেতন আগামী এপ্রিল মাস থেকে তারা পেয়ে যাবেন। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।